প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বিজেপির জন্য দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু একেবারে যেটা মিঠুন চক্রবর্তী কিছুদিন আগে বলেছেন যে এবার নয়তো নেভার, অর্থাৎ এবার যদি তারা ক্ষমতা লাভ করতে পারে তাহলে পারবে, আর না হলে নেভার, আর কখনো না। এবং এটাই কিন্তু বাস্তবতা বিজেপির জন্য, রাজ্য বিজেপির জন্য দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন একেবারে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। মানে এই জিত অস্তিত্ব থাকবে, হার অস্তিত্ব বিনষ্ট হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি যদি হেরে যায়, তৃণমূলের কাছে পরাজিত হয়, তাহলে জানবেন যে বিজেপির যে মানে পতাকা ধরার যে বুথ ওয়াইজ প্রতিটা বুথে, সেটাও কিন্তু এখনও অনেক বুথে নেই, কিন্তু সেটা হয়তো বুথ ছাড়িয়ে তাদের যে মন মন যেটা মণ্ডল যেটা বা ব্লক স্তর, মানে আরও উঁচু লেভেলে তাদের সেই পতাকা ধরে দলটিকে টিকিয়ে রাখার লোকেরও কিন্তু অভাব দেখা দিতে পারে। কারণ কি? কারণ যদি আমরা দেখি যে এখনও রাজ্যে যে আশি হাজার বুথ, যেটা নির্বাচনের আগে আরও কিছু বুথ বাড়ানো হচ্ছে ভোটের সুবিধার জন্য, প্রায় চুরানব্বই হাজার হয়ে যাবে। এই চুরানব্বই হাজার বুথে তারা যে পোলিং এজেন্ট দিতে পারবে এর কোনো গ্যারান্টি এখন পর্যন্ত নেই। এই যে প্রায় আশি হাজার বুথ বা চুরানব্বই হাজার বুথ যেটা ভোটের সুবিধার জন্য হয়ে যাবে, কিন্তু এখন যদি সাংগঠনিকভাবে চুরানব্বই হাজার বুথ দেখি রাজ্যে, সেই চুরানব্বই হাজার বুথেই বিজেপির কি সংগঠন রয়েছে, বুথ কমিটি রয়েছে? এখন পর্যন্ত কিন্তু নেই, এখন পর্যন্ত নেই। তাহলে বিজেপির সেই অর্থে যে সংগঠন, সেটা কিন্তু তৃণমূলকে কাউন্টার করার মতো নেই। প্রত্যেকটি বুথে তৃণমূলের সঙ্গে লড়াই করবে, সংগ্রাম করবে, তৃণমূল কোনো কিছু ভোটকে কোনোভাবে কিছু করতে গেলে বিজেপি তার কাউন্টার দেবে, এখন পর্যন্ত সেই ক্ষমতা বিজেপির নেই। তো সংগঠন সেইভাবে শক্তিশালী নয়, তারপরেও বিজেপি আশা করছে যে তারা জিতবে। ধরুন এই পরিস্থিতিতে বিজেপির অনেক সাংগঠনিক দুর্বলতা, বুথ ওয়াইজ দুর্বলতা সত্ত্বেও বিজেপি ভাবছে জিতবে, কিন্তু যদি তারা জিততে পারে তাহলে ভালো, কিন্তু যদি জিততে না পারে তাহলে এই যে রাজ্যের আটা আশি হাজার প্রায় বুথ এবং ভোটের সুবিধার জন্য যে চুরানব্বই হাজার বুথ করা হবে ভোট সুবিধার জন্য, সেই জায়গাগুলো প্রত্যেকটি বুথে তো দূরের কথা, ফিফটি পার্সেন্ট বুথে বিজেপির মানে সেই পতাকা ধরার বা বিজেপির হয়ে প্রচার করার লোকটা থাকবে কিনাও কিন্তু সন্দেহ। ফিফটি পার্সেন্ট বুথে এরকম ঘাটতি দেখা যাবে। রাজ্যে তারা কি থাকবে না? থাকবে, একবারে মিট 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 করে দ্বীপ দ্বীপ করে, মানে যে যে অবস্থা এখন কংগ্রেস রয়েছে, বামেরা যে অবস্থা, যদিও বামেদের সেরকম খারাপ পরিস্থিতি হয়নি, তার চাইতে অনেক খারাপ পরিস্থিতি হয়ে যাবে বিজেপির এবার না জিততে পারলে। তার কারণ কি দেখুন, দু হাজার ছাব্বিশে যদি তৃণমূল জিতে যায়, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে, আবার উনতিরিশে লোকসভা নির্বাচন হবে। তো উনতিরিশ সালে গিয়ে আপনি বিজেপির বা এনডিএ জোটের যে পরিস্থিতি, তারা যতই মানে উপরাষ্ট্রপতি নির্বাচনে তারা জয়লাভ করুক এনডিএ, কিন্তু আগামী লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি জিতে আসার সম্ভাবনা তেমন আর নেই। দেশের বিভিন্ন রাজ্যে যেরকম ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসের নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোটের কিন্তু ক্ষমতায় আসার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে যতদিন যাচ্ছে। সেক্ষেত্রে কেন্দ্রে যদি এনডিএ সরকার না থাকে, তখন বিজেপি যে এখন ব্যাকআপ পাচ্ছে, সেটা আমরা তর্কের খাতিরে যদি ধরেও নিই, যেটা অনেকেই অভিযোগ করেন যে বিজেপি সিবিআই ইডিকে ব্যবহার করছে, আবার অনেক বিজেপির নেতাদের যেহেতু কেন্দ্রে তাদের সরকার রয়েছে, তাই তারা শেল্টার দিয়ে, অনেক সাহস দিয়ে বা অর্থ দিয়ে সহযোগিতা করতে পারে। এই জায়গাগুলো যখন বিজেপি কেন্দ্রে থাকবে না, তখন যে রাজ্যের নেতাদেরকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে শেল্টার দেওয়া বা কোনো কোনো রাজ্যের কোনো বিরোধী নেতাদেরকে সিবিআই বা ইডি দিয়ে যে একটু ভয় দেখানোর যে এখন প্রবণতাটা আছে বলে শোনা যায়, অভিযোগ ওঠে, সেই জায়গাটা তো থাকবে না। দ্বিতীয় কথা, বিজেপির যে নেতাদের একটা নিরাপত্তা, শেল্টার, যে তারা অকুত ভয় হয়ে সাহসী হয়ে যে রাজনীতিটা করবে, সেই পরিস্থিতি কিন্তু তাদের আর থাকবে না। যার ফলে বিজেপি যদি হেরে যায়, তাদের কিন্তু দলে দলে একেবারে বিভিন্ন দলে যোগ দিতে লাগবে, ভেঙে যাবে। তৃণমূলে যোগ দেবে, হয়তো কেউ কংগ্রেসে যোগ দেবে, বিভিন্ন দলে যোগ দিয়ে, আর বিশেষ করে সমর্থক যারা, নিচুতলার যারা সমর্থক, তারা কিন্তু আর বিজেপির উপর ভরসা রাখতে পারবে না। যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভার পরে, ওই যে বললাম দু হাজার উনত্রিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু এনডিএ খুব একটা ভালো জায়গায় থাকবে না। যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর রূপে আবার এনডিএর পদপ্রার্থী হবেন কিনা সেটাও অনিশ্চয়তা রয়েছে, এবং নরেন্দ্র মোদী সরে গেলে কিন্তু বিজেপি অনেকটাই দুর্বল হয়ে যাবে। কারণ এখন যে বিজেপিটা এক কাট্টা রয়েছে সেটা কিন্তু নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে, যেটা আর কি যতটা এক কাট্টা রয়েছে। অন্যদিকে আপনি ভাবুন যে বিজেপি যদি রাজ্যের বিরোধী দলের জায়গা থেকে নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু তৃণমূলের জন্য কিন্তু প্রচণ্ড অশনি সংকেত। কেন অশনি সংকেত? যখনই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও বিজেপির ভয় চলে যাবে, সংখ্যালঘুদের যে মনোমাইন্ড, সংখ্যালঘুদের যে বক্তব্য ভাবনা আমরা শুনি, তাদের সঙ্গে আলোচনা করে দেখি, তাতে কিন্তু এই যে যে সংখ্যালঘুরা দু হাজার একুশ সালে প্রায় নব্বই শতাংশ তৃণমূলকে ভোট দিয়েছে, আবার দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সংখ্যালঘু মুসলিম ভোট তৃণমূলকে চুরানব্বই শতাংশ প্রায় সংখ্যালঘু ভোট দিয়েছে, মানে এক কাট্টা হয়ে তৃণমূলকে দিয়েছে। এই সংখ্যালঘু ভোটের ফিফটি পার্সেন্ট তৃণমূল লোকাল নেতা বা তৃণমূলের বিভিন্ন কাজের তারা কিন্তু মানে সমালোচক, তারা কিন্তু তৃণমূলকে যে খুব পছন্দ করেন তা কিন্তু নয়। ফিফটি পার্সেন্ট মানুষ এই সংখ্যালঘু ভোটগুলো কিন্তু যখনই বিজেপির ভয় চলে যাবে, যারা লোকাল তৃণমূল নেতাদেরকে অপছন্দ করেন কাউকে কাউকে, মানে তাদের যে বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন বিভিন্ন কাজকর্মের জন্য, তার ফলে কিছু মানুষ ক্ষুব্ধ আছেন, কিছু মানুষ দেখা যাচ্ছে বিভিন্ন হয়তো সরকারের কাজের জন্য ক্ষুব্ধ রয়েছেন, কিন্তু তারপরেও তারা তৃণমূলকে ভোটটা দেন, বিশেষ করে লোকসভা বিধানসভায়। পঞ্চায়েতে হয়তো অনেক সময় তারা অন্য দল করেন, বাম কংগ্রেস, কিন্তু যখনই লোকসভা বিধানসভা আসে তারা এক কাট্টা হয়ে যায়। কিন্তু যখন দেখা যাবে যে বিজেপির ভয় চলে গিয়েছে, তখন কিন্তু তারা মন খুলে কেউ সিপিএম করতে লাগবে, কেউ কংগ্রেস করতে লাগবে, কেউ নওশাদ সিদ্দিকী দল আইএসএফ আইএসএফ করতে লাগবে। তখন কী হবে, তৃণমূলের মধ্যে কিন্তু একটা বড় ভাঙন দেখা দেবে। শুধুমাত্র যেটা বিজেপির ভয়ে এই জায়গাটা কিন্তু এক কাট্টা হয়ে আছে লোকসভা এবং বিধানসভা। সেক্ষেত্রে বিজেপির পরাজয় হলেই যেমন বিজেপি ধুয়ে মুছে যাবে, তেমনি তৃণমূলের জন্য সেটা যে খুব সুখকর হবে তাও কিন্তু নয়। কারণ যখনই বিজেপি রাজ্যে হেরে যাবে তখনই রাজ্যে কিন্তু বাম, কংগ্রেস, এই আইএসএফ, এই জোটটা, এই দলগুলির কিন্তু একটা শক্তিশালী অবস্থান হবে। বিশেষ করে বামেদের বামেদের কিন্তু রাজ্যে যে যেভাবে তাদের সংগঠন ছড়িয়ে রয়েছে, রাজ্যে যে প্রায় আশি হাজার বুথ যদি ধরি, প্রত্যেকটি বুথেই কিন্তু বামেদের সংগঠন রয়েছে। সেখানে দুজন পাঁচজন একজন আছে, বামেদের প্রত্যেকটি জায়গায় আছে। আমি আবারও বলছি, রাজ্যে প্রায় আশি হাজার বুথ এবং নির্বাচনের সুবিধার জন্য হয়তো চুরানব্বই হাজার বুথ হবে নির্বাচন সুবিধার জন্য, কিন্তু রাজ্যে এমনি সাংগঠনিক বুথ আমরা যেটা দেখি প্রায় আশি হাজার বুথ। তো সেই আশি হাজার বুথেই কিন্তু বামেদের সংগঠন রয়েছে। স্বাভাবিকভাবেই এই দু হাজার ছাব্বিশ যেমন বিজেপির জন্য টার্নিং পয়েন্ট, তৃণমূলের জন্য টার্নিং পয়েন্ট, তেমনই বাম কংগ্রেসের জন্য কিন্তু টার্নিং পয়েন্ট। এবং এই বিধানসভা নির্বাচনই ঠিক করে দেবে যে বিজেপি দল পশ্চিমবঙ্গে টিকবে কি না। সেই সঙ্গে এই দু হাজার ছাব্বিশ নির্বাচন বিজেপি পরাজয় মানেই কিন্তু বাম কংগ্রেসের শক্তিশালী অবস্থান চলে আসবে, তৃণমূলেরও কিন্তু আস্তে আস্তে তাদের যে সংগঠন সেটা কিন্তু অনেকটাই সংখ্যালঘু ভোট সরে যেতে শুরু করবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।